Hello guys, welcome back to my channel U C ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এখানে ঢেঁড়স ঢেঁড়স বা ভেন্ডি অনেকে বলো, আলু দিয়ে একটা ভাজা রেসিপি নিয়ে এসেছি। আর এখানে দেখো, আমি এখানে সবজি দিয়ে মুগ ডাল হয়ে গেছে, এটাকে আমি এখন সম্বাসটা দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখাতে পারিনি। এখানে কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন এই ভেন্ডি আর আলুটা একসঙ্গে দিয়ে দেব। এর মধ্যে একটু হলুদ অ্যাড করে দিই, স্বাদ মতন নুন। এখন ভালো করে কম আঁচে আস্তে আস্তে করে ভাজা করতে থাকবো। আর এখানে বন্ধুরা ডালটা আমার হয়ে গেছে, এই যে সবজি দিয়ে ডালটা আমার হয়ে গেছে। এটাকে আমি এখন একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। ডালটার মধ্যে এখন আমি ঘি ঘি একটু এড করে দিলাম, হয়ে গেছে। এইভাবে সবজি দিয়ে ডাল খেয়েও দেখো বন্ধুরা, খুব ভালো লাগে, নিরামিষের দিনে তো দারুণ লাগে। এখানে আছে সবজি কি কি বলে দিচ্ছি আমি। কুয়াশ আছে, পটল আছে, তারপরে ভাতকরলা আছে, ঝিঙ্গে আছে। এই কয়টা দিয়ে আমি আজকে এই ডালের রেসিপিটা করেছি। এটা সেদ্ধ প্রায় হয়ে গেছে, কম আছে একটু ঢেকে দিয়েছিলাম। এখন আস্তে আস্তে ভাজা হওয়ার জন্য দিয়ে দেবো, তখন আর ঢাকবো না। এই দেখো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো বন্ধুরা, সবজি দিয়ে ডাল, মুগ ডাল দিয়ে সবজি দিয়ে, আর এখানে ভেন্ডি আলু ভাজা। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো বন্ধুরা, সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। বাই বাই বন্ধুরা।